এটি হাত।
ও বড়মা, বড়মা, তোমার বয়স কত এখন?
ক 94। মুখে কয়ে দাও, ক 94।
ও বড়মা, বড়, তোমার বয়স কত?
কয়ে দাও মা, ক 94 বছর।
সত্যিকার এই মানুষ যে এতদিন বেঁচে আছে কিংবা এতদিন যে উনি যে ইয়ে করছেন, যে এত বয়স অবধি যে তার ছেলে দেখছে কিংবা এই যে পতিত পাবন বারিক উনি যে দেখছেন না, ধন্যবাদ ওনাকে। আর এই বয়সে যে তার মাকে দেখছে কিংবা আপনি দেখুন, পতিতবাবুকে হয়তো চেনেন সবাই, দেখুন আপনি দেখতে পাচ্ছেন হয়তো বা কোনো কিছু ব্যাপারে আপনি দেখতে পাচ্ছেন হয়তো। যাই হোক, ওনার বাড়ি হচ্ছে মহেন্দ্রনগর, মহেন্দ্রনগর।
বিছানাটার দাম 5000
যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন। আর ওনার যে মা এত বয়সে যে বেঁচে আছে কিংবা বাঁচিয়ে রেখেছে, এইটুকু ধন্যবাদ ওনাকে। আর উনি দেখুন, ওনার মাকে দেখুন, এই 95 বছর কিংবা 100 বছর হতে যাচ্ছে। আপনি দেখুন, নিজে হাতে তুলে খাচ্ছে এখনও। আপনারা দেখুন, এখন অবধি যে তুলে খাচ্ছে, এইটুকু ধন্যবাদ।
দেখি। যে বিছানাটায় রাখছে, এই যে।
এবং খাবারটা দেখতে পাচ্ছেন, খাবারটা যে নিয়ে এসছে, এই খাবারটা অল এতে খাবারটা আছে। ঘোরান একটু, ঘোরান, আপনি ঘোরান একটু, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই খাবারটা উনি খাচ্ছেন কিংবা নিয়ে এসছে ওনার ছেলে, ওনার ছেলেই দিচ্ছে এই খাবারটা। মিনিমাম আজকে 7 বছর 8 বছর চলছে। যাই হোক, বিছানাটা দেখুন, এই বিছানা আপনারা
বিছানাটা, হ্যাঁ। অনলাইনে।
আপনারা দেখুন, অনলাইনে এই বিছানাটাই কেনা হয়েছে কিংবা এ কি হয়েছে।
হয়নি, বেডশুটা হয়নি।
টোটালটাই গ্যাসের সাহায্যে। যাই হোক, দেখতে পাচ্ছেন, এই বয়সে যে হাতে তুলে খাচ্ছে, এইটুকু ধন্যবাদ। এই খাবারটুকুও উনি কিনে সব কিছুটাই করছেন বা সব কিছুটাই আপনি দেখতে পাচ্ছেন। যাই হোক, ওনার বাড়ি হচ্ছে মহেন্দ্রনগর টুঙ্গোপাড়া, মহেন্দ্রনগর টুঙ্গোপাড়া, পতিত পাবন বারিকের মা। ওনার বয়স যে এত বা হাতে তুলে যে খাচ্ছেন, এইটুকু ধন্যবাদ দিন সবাই। জানি না এখানে লাইক পড়বে কি না, যাই হোক, দেখতে পাচ্ছেন তো, উনি নিজে হাতে তুলে নিজেই খাচ্ছেন, নিজেই সব কিছু এখন অবধি, এবং সবাইকে চিনতে পারছে, সবাইকে দেখতে পাচ্ছে বা সবাই জানতে পারছে, এইটুকু ধন্যবাদ দিন।
আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে খাচ্ছে নিজে হাতে তুলে, এবং ওনার ছেলেকে বললে হয়তো খাইয়ে দেবে। যাই হোক, হ্যাঁ, পতিবাবু একটু আসুন তো,
অফিসে এটা পাইছি, কাজটা পাইছি, কারেন্ট অফিসে কাজটা পাইছি।
পতিবাবু একটু আসুন, আপনি আপনার মাকে একটু খাইয়ে দিন তো।
কি খাবো? আমার বৌমা খাবার, বৌমা এসো তো, যাও তো বৌমা খাবি, দাও তো।
দিন, একটু দিন। যাই হোক, উনি একটু বিজি আছেন। যাই হোক, ওনার বৌমা খাইয়ে দিচ্ছেন, দেখতে পাচ্ছেন।
বৌমা তার বুড়ো, হ্যাঁ, ঠাকুমার সেবা যথেষ্ট করে।
যাই হোক, ও টোটাল সেবা শুশ্রূষা ওই বৌমাই করে। যাই হোক, ওনার বৌমার বাপের বাড়িও এইখানে কাছাকাছি আমাদের মহেন্দ্রনগরেই এতে ভেতরে। যাই হোক, যে এতদিন বেঁচে আছে বা এতদিন যে এ করছে, টোটাল দেখাশোনা যে করছে, মানে এইটুকুর জন্য আপনারা লাইক দেবেন বা ধন্যবাদ দেবেন। দেখুন, একাই তুলে খাচ্ছে, এইটুকু ধন্যবাদ। কেন আমরা জানি এই মানুষকে আর পাবো না, আমরা কাছে আর পাবো না জীবনে কোনো দিন। এই মানুষকে আর জীবনে কোনো দিন পাবো না, বা এই মানুষকে জীবনে কোনো দিন দেখতেও পাবো না। আমরা জানি, আমরা ইউটিউব চ্যানেল করছি, ইউটিউব চ্যানেলে সার্চ করুন Rajib Karan বলে, Rajib Karan বলে সার্চ করুন, আপনারা পাবেন এই চ্যানেলটিকে। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।